জ্ঞানচক্ষু গল্পের ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব, যার প্রতিটি প্রশ্নের মান 3। আজকের প্রথম প্রশ্ন, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, কার উক্তি? এমন উক্তির কারণ উল্লেখ করো। উত্তরটি হবে, উদ্ধৃত উক্তিটির বক্তা হল তপনের মেজ কাকু। তপনের লেখক মেসো তার প্রভাব আর পরিচিতিকে কাজে লাগিয়ে ছোট্ট তপনের গল্পটি পত্রিকায় ছাপিয়ে দেন। একথা শুনে বাড়ির বিভিন্ন সদস্য তপনের কৃতিত্বকে খাটো করার জন্য উক্তিটি করা হয়েছে। 2 নম্বর প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছে কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। প্রশ্নটা কি? রত্নের মূল্য জহুরির কাছে কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তরটি হবে, উদ্ধৃতিটি আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া হয়েছে। জহর অর্থাৎ মূল্যবান রত্ন বিশেষজ্ঞকে জহুরি বলা হয়। এক্ষেত্রে জহুরি বলতে নতুন মেশোকে বোঝানো হয়েছে। লেখক মেশোকে দেখে অনুপ্রাণিত হয়ে তপন একটা আস্ত গল্প লিখে মাসিকে দেখায়। মাসি তা নিয়ে সারা বাড়িতে শোরগোল বাঁধিয়ে মেশোকে দেখাতে যান। তখন তপন ব্যাপারটায় আপত্তি তুললেও মনে মনে পুলকিত হয় এই ভেবে যে তার লেখার মূল্য একমাত্র কেউ যদি বোঝে তবে ছোটো মেশোই বুঝবে, কেননা জহুরির জহর চেনার মতো একজন লেখকই পারে কোনো লেখার মূল্যায়ন করতে। মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। কোন কাজকে মেশোর উপযুক্ত কাজ বলা হয়েছে? উত্তরে হবে, লেখকরা যে সাধারণ মানুষ এ ব্যাপারে নতুন মেশোকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল। তপন নতুন মেশোকে অহরহ কাছ থেকে দেখে অনুপ্রাণিত হয়ে একটা আস্ত গল্প লিখে তার মেশোর উপযুক্ত কাজ প্রিয় ছোটো মাসিকে দেখায়। গল্পটি নিয়ে ছোটো মাসি রীতিমতো হইচই ফেলে দেয়। শুধু তাই নয়, তিনি গল্পটি তার লেখক স্বামীকেও দেখান। গল্প দেখে তিনি সামান্য কারেকশন করে দিলে সেটা পাবলিশারে যে ছাপা যেতে পারে একথা বলেন। আর একথা শুনেই মাসি সেটা ছাপিয়ে দেওয়ার অনুরোধ জানান, যেটাই মেশোর উপযুক্ত কাজ হবে। 4 নম্বর প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল? উত্তরটা হবে, জ্ঞানচক্ষু গল্পে তপন এতদিন ভেবে এসেছে লেখকরা বুঝি অন্য জগতের মানুষ, সাধারণ মানুষদের সঙ্গে তাদের কোনো মিল নেই। তাই যখন সে শুনল যে তার ছোট মেসো বই লেখেন আর সেই বই ছাপাও হয়, তখন তার বিস্ময়ের সীমা রইল না। নতুন মেসো একজন সত্যিকারের লেখক, এই আশ্চর্য খবরটা শুনেই তপনের চোখ মার্বেলের মতো গোল হয়ে গেল।
5 নম্বর প্রশ্ন, শুধু এই দুঃখের মুহূর্তে গভীর সংকল্প করে তপন, দুঃখের মুহূর্তটি কি? তপন কি সংকল্প করেছিল? উত্তরটি হবে, জ্ঞানচক্ষু গল্পের নায়ক তপনের জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্তটি এক পলকে দুঃখের মুহূর্তে পর্যবসিত হয়, কারণ সে প্রকাশিত গল্পটি পড়তে গিয়ে টের পায় লেখক মেশো গল্পটিকে সংশোধনের নামে প্রায় সম্পূর্ণ বদলে ফেলেছেন। এই গল্পকে আর যাই হোক তার নিজের লেখা বলা যায় না। এই ঘটনায় তপন সংকল্প করেছিল যে যদি কোনো দিন নিজের কোনো লেখা ছাপতে দেয় তবে নিজে গিয়ে ছাপতে দেবে, ছাপা হোক বা না হোক অন্তত তাকে একথা শুনতে হবে না যে কেউ তার লেখা প্রভাব খাটিয়ে ছাপিয়ে দিয়েছে। 6 নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক ঘটনা বলা হয়েছে? উত্তরটা হবে, মেশোকে দেখে অনুপ্রাণিত হয়ে তপন একটা গল্প লিখে ফেলে। সেই গল্পটি মাসির প্ররোচনায় ও মেশোর প্রভাবে সত্যি একটি পত্রিকায় প্রকাশিত হয়। ছোট্ট তপনের কাছে তার অলৌকিক ঘটনা গল্প ছাপার অক্ষরে প্রকাশ পাওয়ার ঘটনা ছিল স্বপ্নের মতোই কাল্পনিক, তাই এই ঘটনাটিকে অলৌকিক বলা হয়েছে। অলৌকিক শব্দটির আবিধানিক অর্থ হল অবাস্তব বা অসম্ভব ব্যাপার। 7 নম্বর প্রশ্ন, এমন সময় ঘটল সেই ঘটনা, উদ্ধৃতাংশের কোন ঘটনার কথা বলা হয়েছে? এটি 2024 সালে এসেছিল। উত্তরটি হবে, আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পে নিজের লেখা গল্প পত্রিকায় ছাপা হওয়ার বিষয়ে তপন যখন সমস্ত আশা ছেড়ে দিয়ে বিষণ্ণ মনে বসেছিল, তখন ছোটো মাসি আর মেসো হাতে সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে তাদের বাড়িতে বেড়াতে আসে। উদ্ধৃতাংশে এই ঘটনার কথা বলা হয়েছে। 8 নম্বর প্রশ্ন, আজ আর অন্য কথা নেই, আজ দিনটির বিশেষত্ব কী? সেদিন আর অন্য কথা নেই কেন? উত্তরটি হবে, আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে আজ বলতে সেই দিনটার কথা বলা হয়েছে যেদিন তপনের লেখা গল্পের বই সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানো হয়েছিল। বালক তপনের লেখা গল্প যে সত্যি সত্যি কোনো পত্রিকায় ছাপা হতে পারে তা কেউ বিশ্বাস করেনি, কিন্তু যেদিন সত্যিই সেই অবিশ্বাস্য ঘটনাটি ঘটল সেদিন সকলের কেন অন্য কথা নেই মুখে মুখে বারবার এই ঘটনার কথাই আলোচিত হচ্ছিল। 9 নম্বর প্রশ্ন, যেন নেশায় পেয়েছে, কাকে কিসের নেশায় পেয়েছে বুঝিয়ে বলো। উত্তরটা দেখো, আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র তপনকে গল্প লেখার নেশায় পেয়েছে। আগে তপন মনে করত গল্প লেখা ভারী কঠিন কাজ, সাধারণ মানুষের পক্ষে তা সম্ভব নয়, লেখকরা বুঝি ভিন্ন গ্রহের মানুষ। কিন্তু লেখক ছোটো মেশোকে দেখে অনুপ্রাণিত তপন সাহস করে লিখে ফেলে আস্ত গল্প।
ছোটো মাসির হাত ঘুরে সেই গল্প ছোটো মেসোর হাতে পড়ে। তিনি তপনকে উৎসাহ দিতে গল্পটা পত্রিকায় ছাপিয়ে দেবেন বলে কথা দেন। উৎসাহিত তপন গল্প লেখার নেশায় মেতে ওঠে। 10 নম্বর প্রশ্ন, যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদটা খুঁজে পায় না। আহ্লাদ হওয়ার কথা ছিল কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? এই প্রশ্নটা 2019-এ এসেছে। উত্তরটা হবে, আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পে নিজের লেখা গল্প ছাপা হলে তপনের আহ্লাদ হওয়ার কথা ছিল। তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানো হলে এক সংখ্যা পত্রিকা সঙ্গে নিয়ে নতুন মেসো তপনদের বাড়িতে আসে, কিন্তু বাড়ির সকলে তপনের প্রশংসা না করে তার নতুন মেসোর প্রশংসা করেছিল, কারণ তিনি নাকি গল্পটা অল্প বিস্তর কারেকশান করেছিলেন এবং তার পরিচিতির জন্যই গল্পটা ছাপা হয়েছিল। এইসব কথার জন্য তপন কোনো আহ্লাদ খুঁজে পায়নি। 11 নম্বর প্রশ্ন, পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, কোন পত্রিকা কেন সকলের হাতে হাতে ঘুরছিল? এটিও 2022 সালে এসেছে। উত্তরটা হবে, আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পে সন্ধ্যাতারা পত্রিকা সকলের হাতে ঘুরছিল। তপনের লেখা গল্প ছাপিয়ে দেবে বলেছিল তার নতুন মেসো। সেই পত্রিকা যখন তার মেসো বাড়িতে নিয়ে আসে এবং তপনের গল্প লেখা কেমন হয়েছে সেটা দেখার জন্য সকলের হাতে হাতে ঘুরছিল। 12 নম্বর প্রশ্ন, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, কার গল্প? গল্প ছাপা হওয়ার পরেও বক্তার মনে আনন্দ নেই কেন? এখানে জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র তপনের লেখা প্রথম দিন গল্পটির কথা বলা হয়েছে। লেখক মেসোর প্রভাব ও পরিচিতির জোরে তপনের লেখা গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়। তপনের লেখা গল্প ছাপা হওয়ার সংবাদে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, কিন্তু তপনের কৃতিত্বের বদলে মেসোর মহত্বকেই বাড়ির বড়রা বেশি গুরুত্ব দেয়। তাদের মতে মেসোই ওই গল্প ছাপিয়ে দিয়েছেন। মেজকাকু বলেন, এমন মেসো থাকলে তারাও একবার চেষ্টা করে দেখতেন। এসব নানা কথায় তপন ক্রমশ যেন হারিয়ে যায়। তাই মনটা একটু তিক্ত হয়ে যাওয়ায় তাই গল্প ছাপা হওয়ার ভয়ঙ্কর আহ্লাদ সে আর খুঁজে পায় না। 13 নম্বর প্রশ্ন, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কখন তপনের এমন পরিস্থিতি হয়েছিল? নতুন মেসোমশাই সন্ধ্যাতারা পত্রিকায় ছাপাবেন বলে তপনের গল্পটি নিয়ে যান। সেই সন্ধ্যাতারা পত্রিকা হাতে যখন নতুন মেসোমশাইকে তপন বাড়িতে আসতে দেখে, তখনই উত্তেজনায় তপনের বুকের রক্ত ছলকে উঠেছিল। 14 নম্বর প্রশ্ন, তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে, তপন কৃতার্থ হয়েছিল কেন? উত্তরটা হবে, তপনের জীবনে প্রথম ও সদ্য লেখা গল্পটি তার মাসি তপনের লেখক মেসোকে দেখান ও গল্পটি ছাপিয়ে দেওয়ার কথা বলেন। একথা শুনে তপনের মেসোকে একথা শুনে তপনের মেসো সন্ধ্যাতারা পত্রিকায় গল্পটি ছাপিয়ে দেওয়ার অঙ্গীকার করে নিয়ে যান। এতে তপন কৃতার্থ হয়েছিল। সেই সঙ্গে রোমান্বিত হয়ে সে দুরু দুরু বুকে গল্প প্রকাশের আশায় দিন গোনা শুরু করেছিল। বালক হৃদয়ের উত্তেজনা বোঝাতেই এমন গল্প বলা হয়েছে।